BDCricTime-এর ফ্রেমে দুই কট্টর সমর্থক, একপাশে পাকিস্তান দলের সাপোর্টার জলিল চাচা, বিশ্বব্যাপী যার আছে ক্রিকেটীয় জনপ্রিয়তা, দুই যুগের বেশি সময় পর এসেছেন বাংলাদেশে। আসার পর থেকেই বাংলাদেশ দলের সাপোর্টার টাইগার শোয়েবের সঙ্গে। শোয়েব নিজেও চাচাকে রাখছেন বাবার মতো আগলে। একসাথে বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেটের অদম্য সাপোর্টার, যারা গ্যালারির প্রাণ, উচ্ছ্বাসে ভাষায় যাদের ভাঙা ভাঙা কণ্ঠস্বর দেশ থেকে দেশান্তরে পতাকা হাতে দাপিয়ে বেড়ায়, ক্রিকেট প্রেমীদের কাছে এক অন্যরকম আবেগের নাম তারাই। বাংলাদেশে পা রাখার পর থেকেই যেন এক অন্যরকম অনুভূতি কাজ করছে জনপ্রিয় জলিল চাচার মনে। BDCricTime তুলে ধরছে তার নানা পদাচরণ, পাশ থেকে উপলব্ধি করা যায় তার আবেগ, ভালোবাসা। সবথেকে বড় ব্যাপারটা, পাশে পেয়েছেন বাংলাদেশের নিজস্ব আরেক কিংবদন্তি সমর্থক টাইগার শোয়েবকে। দুই দেশের দুই মুখ, দুই পতাকা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাসি মুখে স্টেডিয়ামের গ্যালারিতে তারা এখন একসঙ্গে চিৎকার করেন। ক্রিকেটে ভালোবাসা, বন্ধুত্বই যেন তাদের ভাষা। এই দৃশ্য শুধু চোখে নয়, এটা লেগে থাকে হৃদয়ে, দর্শক মনে। খেলার বাইরে এক অদৃশ্য বন্ধন কাজ করে এবং সেই বন্ধনই যেন ভালোবাসার আরেক নাম। এর মাঝেই আছে শ্রদ্ধা, ভালোবাসা আর ক্রিকেটের প্রতি নিবেদিত প্রেম। এভাবেই মাঠের প্রতিদ্বন্দ্বিতা ছাপিয়ে গ্যালারির এই সম্পর্ক তৈরি করেছে এক নতুন গল্প, জলিল চাচা আর টাইগার শোয়েবের। দুই দেশের দুই ক্রিকেট প্রেমিক ভালোবাসাকে ছড়িয়ে দিতে দেশ দেশান্তরে, গ্যালারি কিংবা স্টেডিয়ামের বাইরে আজকের দিনটাও তেমনই। ইতিপূর্বে টাইগার শোয়েব ভারত কিংবা ভিন্ন দেশে গিয়ে গ্যালারিতে হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তবে ভিন্ন দেশি কেউ আসলে তা ফিরিয়ে দিচ্ছেন ভালোবাসা দিয়ে। এই সব কিছুই প্রমাণ করে বাঙালি অতিথিপ্রিয়। টাইগার শোয়েব প্রতিপক্ষ সাপোর্টারের প্রতি যে ভালোবাসা দেখাচ্ছেন, আগলে রাখছেন, তা জাতিগত পার্থক্য ছেড়ে ভ্রাতৃত্বের ছাপ রাখে। এটাই তো ক্রিকেটের সৌন্দর্য, এটাই তো বাঙালির সৌন্দর্য। মাঠের লড়াই আর মাঠের বাইরে ভালোবাসা। দেশ আলাদা, কিন্তু আবেগটা একই। খেলাকে ঘিরে সমর্থন যার জাতির প্রতি। Sadiq Ahmed Sunny, BDCricTime.